নমস্কার সকলকে, অনেক অনেক স্বাগত। তো এই মুহূর্তে আমি আমার বোনকে নিয়ে এসেছি কালীঘাটে। আমাদের একটা খুব বড় কাজ, তো বোনকে নিয়ে এদিকে এগিয়ে আয়। তো বোনের বিয়ে, তো মা কালীর আশীর্বাদ নিয়ে বিয়ের শুভ অনুষ্ঠানটা শুরু করতে যাচ্ছি। তো বোন এইখান থেকে শাঁখাটা পড়লো, এবার মা কালীকে পুজো দিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে বাড়ি যাওয়া হবে। আর তোমরা সকলে আশীর্বাদ করো আমার বোনকে।
জীবনের এই একটি শুভ মুহূর্ত, নতুনভাবে পথ চলার একটি শপথ নেওয়া। তাই মা কালীকে স্মরণ করে আর মা কালীর আশীর্বাদ নিয়েই একটি কাজ শুরু করতে যাচ্ছে। জীবনের একটি কাজ নয়, জীবনের সবথেকে বড় কাজটি আমার এই বোন শুরু করতে যাচ্ছে, তাই এখানে আসা।
হ্যাঁ, মা কালীকে আগে প্রণাম করে নে, মা কালীকে করে নে, করে আর এই কাকুকে প্রণাম কর।
জীবনের স্মরণীয় একটি মুহূর্ত বোনের আমি ক্যামেরাবন্দি করলাম। এই মুহূর্তটা আর আসবে না, তাই মাকে সাক্ষী রেখে মায়ের সামনে পুজো দিয়ে আমরা এই সময়টা অতিবাহিত করলাম। এবার মায়ের মন্দিরে যাচ্ছি মাকে পুজো দিতে।
তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি যে কালীঘাটের মন্দিরে এসে যদি গর্ভগৃহ ঢুকে পুজো দিতে চাও, মানে কোনো পান্ডার না ধরে, তাহলে কিন্তু তোমাদের 3 নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। ঢুকেই এখানে যে ব্যারিকেড করা লাইন রয়েছে, এখানে ব্যারিকেড করা লাইনে লাইন দিতে হবে, আর তারপরে তোমরা কিন্তু গর্ভগৃহ মন্দিরে তোমরা প্রবেশ করতে পারবে। তাহলে কিন্তু কাউকে কোনো পান্ডা ফান্ডা কিছু ধরতে হবে না, যদি না পান্ডা ধরে তোমরা পুজো দিতে চাও। হ্যাঁ,
এইটা ছিল, ওই ব্যারিকেডটা ছিল,
না, অন্যরকম ছিল। না।
না,
দেখুন তো ভালো করে, ওখানে শিব মন্দির ছিল একটা, ছিল নাকি? না এরকম জলের পাইপ।
কালীঘাটের মা কালীর দর্শন তখনই পূর্ণ হয় যখন নকুলেশ্বরের দর্শন করা হয়। এখন আমরা যাচ্ছি দু ভাই বোনে নকুলেশ্বরের দর্শন করতে হয়, আর সম্পূর্ণ কাজটা যাতে খুব ভালোভাবে হয়, তো তার জন্য দুটো জায়গারই আশীর্বাদ দরকার, তো সেই জন্যই যাচ্ছি। চাই তো তোর কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লেগেছে পুজো দিয়ে, স্যাটিসফ্যাকশন পুজো দিয়ে মন থেকে, মাকে দর্শন করে খুবই ভালো লেগেছে।
যাক, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
কালীঘাট দর্শনে যখনই যাই, দর্শনের পরে মায়ের ভৈরব নকুলেশ্বর ভৈরবের দর্শন প্রত্যেকবারই করি এবং প্রত্যেকবার নকুলেশ্বরকে এভাবেই জল অর্পণ করি। প্রথমে বোনকে বললাম তুই জল ঢাল, তারপরে বোনের যথাসাধ্য পুজো দেওয়া প্রার্থনা করা হবার পর আমি জল ঢাললাম। তো সেখানে আমার আর ভিডিও করিনি, ঠিক আছে, ওর ভিডিওটাই দিলাম তোমাদের। তোমরা সকলে আশীর্বাদ করো আমার বোনকে, আর ভোলা মহেশ্বরের কৃপায় তার সারাটা জীবন যেন খুব ভালোভাবে কাটে। তার
হুম, মায়ের দর্শন শেষ, খুব ভালোভাবে পুজো দেওয়া হলো। মায়ের এখানে মায়ের নাম করে একটু প্রসাদ পেলাম। তো তোমরা সকলে আশীর্বাদ করো আমার বোনের বিয়েটা যেন খুব ভালোভাবে কমপ্লিট হয়। একে সবাই আশীর্বাদ করো। ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে, জয় মা।